এই উৎসবের মরশুমে আর কে বাজাজ মেদিনীপুর থেকে বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আপনার স্বপ্নের বাজাজ বাইক কেনার এখনই তো সময়। মাত্র নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্ট করলেই আপনার স্বপ্নের বাইক আপনার বাড়িতে। এছাড়াও প্রত্যেকটি মডেলের বাইক কেনাকাটায় আপনি পেয়ে যাবেন নানান আকর্ষণীয় উপহার। শারদ শুভেচ্ছায় আর কে বাজাজ। পুজো এবার জমবে ভারী, ঘরে আনুন বাজাজের গাড়ি। সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ এখন নয় তো আর কখনোই নয়। মনে রাখবেন, মাত্র নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক। বাজাজের সমস্ত গাড়ির ওপর নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট লোনের সুবিধা পেয়ে যাবেন। Two plus three year extended ওয়ারেন্টির সাথে ফাইভ ইয়ার্স ইন্স্যুরেন্সের সুবিধা। এই উৎসবের মরশুমে প্রতিটি গাড়ির উপর পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা তো থাকছেই। যে কোনো কোম্পানির বাইক আপনি এক্সচেঞ্জ করতে পারেন। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহারও। আপনি বাজাজের যে কোনো বাইক কিনলেই পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট সেট। এছাড়া পেয়ে যাবেন হেলমেট কিংবা ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ ইয়ারবাড এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। মেদিনীপুরের স্টেশন রোড, রাঙ্গামাটি ফ্লাইওভারের পাশে, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আর কে বাজাজের এক্সক্লুসিভ শোরুম, যেখানে থাকছে নানান উপহার। প্রত্যেকটি বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন নানান উপহার। আমাদের phone number nine seven three five zero nine five four seven one অথবা nine seven four nine zero zero two zero one four. শারদ শুভেচ্ছায় আর কে বাজাজ, Medinipur station road, Rangamati ফ্লাইওভারের পাশে। আপনারা এখানে পালসার এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন মাত্র ন হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই। এছাড়া Pulsar N S one twenty five মাত্র ন হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন। Pulsar one twenty five carbon পেয়ে যাবেন আট হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই। বাজাজ চেতক এখন সবচেয়ে জনপ্রিয় ইলেকট্রিক বাইক। বাজাজ চেতক মাত্র বারো হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন। আর সহজ ফিনান্স তো থাকছেই। এছাড়া সিটি হান্ড্রেড ডিপি পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য গাড়িগুলো রয়েছে যেগুলো নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন।
এই সুবর্ণ সুযোগ গ্রহণ করতে আজই আসুন আর কে বাজাজে, station road, near Rangamati flyover, Midnapore, Paschim Medinipur.